Fexo one twenty antihistamine নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জির অবস্থা যেমন খরজ্বর, কনজাংটিভাইটিস এবং কিছু ত্বকের প্রতিক্রিয়া যেমন একজিমা, আমবাত এবং কামড় এবং হুল ফুটানো প্রতিক্রিয়াগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি চোখ জল এবং সর্দি, হাঁচি কাশি, চুলকানি থেকেও মুক্তি দেয়। Fexo ওয়ান টোয়েন্টি খালি পেটে খেতে হবে। আপনি কি জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গের দিনগুলিতে অথবা উপসর্গগুলো ঘটতে না দেওয়ার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলো ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, তন্দ্রা, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলো সাধারণত হালকা হয় এবং আপনার শরীর সামান্য সামঞ্জস্য করার সাথে সাথে কয়েকদিন পর চলে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অব্যাহত থাকে কিংবা উদ্বিগ্ন হন আপনি। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে বলুন, কারণ অ্যান্টিহিস্টামাইনগুলি আপনার হৃদয়কে দ্রুত স্পন্দিত করতে পারে। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত।
গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত।